আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ব্লগটা সকালের নাস্তা থেকে শুরু করছি। এখন নাস্তা বানাবো। এখানে ভাজি কেটে নিয়েছি, আলু ভাজি আর পেঁয়াজ মরিচও কাটা হয়ে গেছে। এখন আমি চুলায় ভাজিটা বসিয়ে দিব। ভাজিটা বসিয়ে দিলাম। এখন রুটিগুলো বানিয়ে নিব। ঝটপট রুটিগুলো বানিয়ে নিই। আর এখন বাজে মাত্র 6:30। ভাজিটাও অলমোস্ট হয়েই গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা টাইপের হবে। আর এদিকে রুটি বানানো হয়ে গেছে, তো রুটিগুলো এখন ভেজে নিব। দুইটা দিন ধরে ঝুম বৃষ্টি হচ্ছে, এত বিরক্ত লাগছে। বৃষ্টি সব সময় যে আমার ভালো লাগে এরকমটা না, মানে বেশিরভাগ সময়ই বিরক্ত লাগে, খুবই বিরক্ত লাগছে, মানে মনটা আরো বেশি খারাপ লাগে এরকম বৃষ্টি হলে। আজকে নতুন একটা ভাজি করলাম, চাল কুমড়া। এভাবে আমি কখনো ভাজি করি নাই, তো অনেককে দেখেছি ইউটিউবে, ফেসবুকে এভাবে ভাজতে। তা আমারও আজকে মন চাইলো যে একটু ভাজি করে দেখি কেমন লাগে, মনে হয় ভালো হবে। তো আজকে দুপুরে রান্না বান্নাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। চাল কুমড়ার এই ভাজিটা করছি, আর এখানে লাল শাক ভাজি, আর এটা গতকালে ডাল রান্না করছিলাম, তো সেই ডালটা, আর এই যে মাছ রান্না করছি। মাছটা আবার প্রতিদিনই লাগে, বাচ্চারা খায়। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো বাচ্চারা এদিকে আবার বিরক্ত করছে, দেখি ওদেরকে একটু থামাই। এখানে রাদিয়া বুড়ির জন্য ভাত নিয়েছি, ওকে সব কিছুই অল্প অল্প করে টুকটাক দেওয়ার চেষ্টা করি। এটা এখন রাদিয়াকে খাওয়াবো, আর তারপরে রুমাইসাকে খাওয়াবো। টানা দুই দিন বৃষ্টির পরে এখন রোদের দেখা। আজকে দুপুরের পর থেকে আর কোনো বৃষ্টি হয় নাই, সকালে খুব বৃষ্টি হয়েছে, তারপরে এই যে হালকা রোদ, আর এখন তো একদম খুব সুন্দর রোদে ঝলমল করছে। এখন আমার মনটাও ভালো লাগছে আর কি, কি সুন্দর পরিবেশ। তো বারান্দায় আসছি, এসে হালকা একটু রোদ, ভালো লাগছে দেখতে। একটা কমেন্টের একটু অ্যান্সার দেই। আমাকে একটা আপু খুব সুন্দর করে কমেন্ট করেছেন, আমার খুব ভালো লাগছে। আপু কমেন্ট করে বলেছেন যে আমাকে কাজে হেল্প করার জন্য কেউ আছে কি না। তো আপুকে আমি রিপ্লাই দিয়েছি, তারপরেও আমি ভিডিওর মধ্যে একটু বলছি, কারণ অনেকেই মাঝে মধ্যে এরকম কমেন্ট করেন যে কেউ আছে কি না। তো বাসায় একজন খালা আছেন, আমি এই বাসাতে যতদিন আছি ততদিন ওই খালা আমার সাথেই আছেন। তো খালার ফিক্সড একটা কাজ, সেটা হচ্ছে প্রতিদিন ঘর মুছে দেওয়া। তো এটা তিনি প্রতিদিন করেন। এছাড়াও মানে টুকিটাকি কাজ, যেমন কাটাকাটির যে কাজগুলো, আমি পেঁয়াজ কাটতে পারি না, কাটতে পারি মানে মিহি যে চিকন করে কাটা সেটা আমি পারি না, আমার কাটতে গেলেই মোটা হয়ে যায় আর চোখে পানি টানি বের হয়ে এমন অবস্থা হয়।
তো পেঁয়াজ খালা প্রতিদিন আমাকে কেটে দিয়ে যায়। তারপরে ভাজি কাটতে গেলেও চিকন করতে পারি না, তো কাটাকাটির কাজটাও খালা আমাকে করে দিয়ে যান।
তাহলে সবাই চলো।
রুমাইসা চলে আসছে।
তোমার এখনো চলে আসছে, তুই পিছনটা ঘোরো, কোন ক্লিপ লাগিয়েছো কিনা।
আর বাকি কাজ বলতে সংসারের আসলে ওই রকম যে খুব কঠিন কাজ আছে তা না, যে কাজগুলো আছে এগুলো আমি একাই টুকটাক করে করতে পারি। তবে যেমন কাপড় ধোয়াটা, এটা একটু কঠিন কাজ। তো কাপড় ধোয়া বলতে গেলে রেগুলার যে কাপড়গুলো বের হয় এগুলো আমি ধুয়ে ফেলি, আর যখন একটু ভারী কাপড় বের হয় তখন ওগুলো খালা করে দেন। মানে
মাম ভালো মেশিন বাসা বাসা না
ভালোবাসবো, এই যে ভালোবাসছি, ঘেমে গেছো তুমি, চলো। তো এই হচ্ছে মানে খালার কথা। আর ভিডিওতে তো দেখাই না সেভাবে করে, ভিডিওতে শুধু আমি আর আমার দুই মেয়েকেই দেখতে পান আপনারা। তো ঠিক আছে, চলুন এখন একটু রান্নাঘরে যাব। রান্নাঘরে এখন একটু কাজ আছে। আর পড়ে যাচ্ছ যে,
আমাকে নিচে নামিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। তো প্রতিদিনের কাজের যে ব্যাপারটা, এটা হচ্ছে এইটাই যে খালা আসলে হেল্প করেন আমাকে, আর আমি প্রতিদিন তো সেভাবে করে কাজ করি না। এই দেখা যায় যে ভিডিওতে আপনারা যতটুকু দেখেন ততটুকু, আর যখন ভিডিও করি না বা বাচ্চারা ঘুমিয়ে থাকে তখন টুকটাক করে করে নেই। আর এখন রুমাইসা একটু বড় হয়েছে, ও একটু বুঝে, তো দুইজনকে নিয়ে কষ্ট হয়, দুইটা বাচ্চা যেহেতু দুইজনই ছোট, তো কষ্ট তো হবেই, আর তারপরেও হয়ে যায়, আসলে ম্যানেজ হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, কাজের যে ব্যাপারটা। তো চলুন এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে একটু কাজ আছে আমার এখনই। এই যে আমার কাজে কিন্তু আমার মেয়েও হেল্প করে।
যা, আমি কাজের জন্য হেল্প করছি।
হ্যাঁ,
একটা, তিনটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা।
হ্যাঁ, একটা, দশটা, তিনটা, পাঁচটা, চারটা, পাঁচটা, পাঁচটা।
তো এইভাবেই কাজ করি আমরা।
আমি
তো যে কোনো কাজে রুমাইসা আমার পাশে থাকে।
একটা তিনটা করছি।
তো এই যেখানে দেখেন রসুন,
পাঁচটা।
তো এই যে রসুন, অনেকগুলো করে রসুন এখানে খোসা ছাড়িয়ে রাখা আছে, এগুলো খালা করে দিয়ে গেছে। তারপরে যেমন এখানে আদাটা খুব সুন্দর করে ছিলে তারপরে কুচি করে কেটে দিয়ে গেছে। তো এগুলো আমি এখন ব্লেন্ড করে নিব। পাটায় আসলে মশলা করা হয় না, আগে করতাম, তখন খালা করে দিয়ে যাইতো, আর এখন ব্লেন্ডারেই খুব ভালোভাবে করতে পারি, তো সেই জন্য আর এখন খালাকে করে দিতে হয় না। তো এই যে কাটাকাটির কাজটা করে দিয়েছে, কঠিন যে কাজটা, তো এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। এই যে আমার মশলা করা হয়ে গেছে। জিরাটা এখন করতে পারলাম না, কারণ জিরাটা একটু রোদ্রে দিয়ে করলে খুব ভালোভাবে মিহি পেস্ট হয়, আর না হলে একটু দানা দানা থেকে যায়। তো এই জন্য রোদ্রে দিয়ে তারপরে করব। তো এইগুলো ফ্রিজে রেখে দিই।
তো আসলে কাজ এরকমভাবে ভাগাভাগি করে করলে না দেখা যায় যে খুব একটা বেশি কাজ হয় না। অল্প কিছু রসুন রেখে দিলাম এগুলো ডালে দেওয়ার জন্য। মানে যখন সময় পাই তখন যে কাজটা হাতে থাকে সেটা করে ফেলি আর কি। আকাশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, এত সুন্দর আকাশ, খুবই ভালো লাগছে দেখতে। আমাদের বাসার পাশে যে বিল্ডিংয়ের কাজটা অনেকটাই হয়ে গেছে, পুকুরটা ভরাট হয়ে যাচ্ছে আর এখানে বিল্ডিং হচ্ছে। একটা বার্গার নিয়ে আসছি, এখন এটাই খাবো। এই বার্গারটাই আমাদের আজকে সন্ধ্যার নাস্তা, আমাদের না মানে আমার আর কি। বরাবরই আমার মিষ্টি খেতে খুবই ভালো লাগে, আর ইদানিং তো মিষ্টির প্রতি ক্রেভিংস খুবই কাজ করে, তো এই জন্য অল্প করে মিষ্টি নিয়ে আসি, আর ফ্রিজে সব সময় মিষ্টি থাকে। তো লাড্ডু নিয়ে এসেছিলাম, আর লাড্ডু নিয়ে আসা মাত্রই একটা খেয়ে নিলাম। এই লাড্ডুটা আমার খুব পছন্দ, দুইটা রকমেরই ভালো লাগে, কিন্তু যেটা একটু লাল কালার সেটা একটু বেশি ভালো লাগে আর কি। রুমাইসা,
কি?
তুমি খালামণিকে মিস করো?
হ্যাঁ।
খালামণি তোমাকে আদর করছিল?
হ্যাঁ।
অনেক আদর করছে।
এটাকে বুঝতেছে আমার গালে পিঠে বাচ্চা।
এটা বাচ্চা?
হ্যাঁ, ও বাচ্চাকে বলো।
ও, বাচ্চাকে কি বলবো?
বাচ্চাকে।
বাচ্চাও কি খালামণিকে মিস করছে নাকি?
হ্যাঁ।
এটা তো তোমার প্রথম খেলনা জানো, তুমি যখন ছোট্ট ছিলা তখন তোমার বাবা এটা নিয়ে আসছিল তোমার জন্য, তোমার জন্য এটা কিনে নিয়ে আসছিল। এটা তুমি বেশি ভালোবাসো?
মা ওকে বলো ওকে
ওর আরেকটা চোখ কই?
ওর একটা তিনটে চোখ, ও ব্যান্ডেজ করতে হবে চোখটা।
ম্যানেজ করতে হবে।
হ্যাঁ।
কি করলা এখানে?
দেখো একটা বাচ্চাকে, হ্যাঁ, এটা চোখটা না দেখতে পাচ্ছি না।
ব্যান্ডেজ করে দিলা? ও,
দেখো এদিকে দাঁড়,
কি এটা?
এটা ক্রিম।
এই যে রাধুবুড়ি, রাধুবুড়ি তার বাবুদেরকে নিয়ে খেলছে। সে বাবু বলতে পারে। বাবু
আমি কিন্তু একটা খেলা করছি আমি।
তুমিও খেলবে? খেলো।
বন্ধ করে দিচ্ছি। এবার আমি অ্যালেক্সাতে চোখ করে দিব।
তো এইভাবেই আমার দিনকাল পার হয় দুই মেয়েকে নিয়ে। দুই দিন আপনাদের সাথে তেমন কোনো ব্লগ শেয়ার করা হয় নাই, ভিডিও করছিলাম টুকটাক করে, ভাবছিলাম যে গতকাল শেয়ার করব, কিন্তু পরে যেয়ে দেখলাম যে খুব বেশি মিনিটের আসলে হয় নাই, ছোট্ট একটা ভিডিও হয়েছে, তো এই জন্য আর শেয়ার করি নাই। আর তারপরে একটা ব্যাপার হচ্ছে যে রুমাইসা রাদিয়ার বাবা বাসায় ছিল না, সে ঢাকায় গেছে, তো সেই কারণে আমি একা একা আসলে বাচ্চাদেরকে নিয়ে সারাদিন ছিলাম। তো ওদেরকে সময় দিতে গিয়ে আর আসলে ব্লগটা শেষ করতে পারি নাই। তো ভাবলাম যে আজকে টুকটাক একটু ভিডিও করে আপনাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করি, কারণ দেখা যায় যে দুই একদিন যদি ভিডিও না দিই তখন ভিডিও রিচটা একটু কমে যায়। এমনিতেও আমার চ্যানেলের অবস্থা খুব খারাপ, তারপরে আবার যদি ভিডিওই না দিই সেখান থেকে তো চ্যানেলটা আরও বেশি খারাপ হয়ে যাবে, তাই না? তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।